আরেকটা বিষয় যেটা আর কি, কাস্টমারকে ফোন দিয়ে কি বলবেন অর্ডার দিতে এসে, তো কিছু আরবি ভাষা জানতে হয়, সেরকম কাস্টমারে যাতে বলতে পারি যে আমি এখানে আসছি, তুই বেরো। কারণ অনেক সময় কাস্টমার বাইরে আসে না, আপনার যাইতে হয় রুম তুলি। তো এই জন্য কাস্টমারে কী বলা লাগে। তো এখন একটা অর্ডার আছে, তো আমি লোকেশনে আসছি, এখন কাস্টমারে ফোন দিব। তো দেখুন কীভাবে কথা বলা হয় আর কি। ফোন কীভাবে দিবেন, মেসেজ চিহ্নতে যাবেন, তারপর এই যে এখানে যাবেন, কলে টিপ দিলে এই যে এখন ফোন দিছি, তো দেখেন উনি কি বলে। হ্যালো, আসসালামু আলাইকুম।
Hunger Station.
আইওয়া আনা হাঙ্গার স্টেশন আনা মসজিদ মক্কা।
G building G floor two apartment eight.
আইওয়া Apartment কাম
Eight.
Eight. ওকে
خليه عند باب، okay؟
ওকে আল্লাহ
ثمانية، apartment ثمانية G building G.
ওকে আনা মালুম বিল্ডিং জি। ওকে। তো ফোন দেওয়ার পরে আগে সালাম দিতে হয়। সালাম দেওয়ার পরে আপনি বলবেন যে আনা মজুদ মক্কা। আনা মজুদ মক্কা মানে আমি তোমার লোকেশনে আসছি। তারপরে ও বলতেছে যে বিল্ডিং জি, মানে এটা G number building, apartment number হচ্ছে এইট আর দ্বিতীয় ফ্লোর, ঠিক আছে। তো ওরা এটা আরবিতে বলে হচ্ছে গিয়া ফ্লোর টু, আর হচ্ছে গিয়া শিজ্ঞা রকম এইট, এইটে বলে তামানিয়া। তো অনেক কিছুই আছে আরবিতে, এগুলো জানতে হয়, না জানলে এই জায়গায় এসে অর্ডার এসে সমস্যা পড়ে যাবেন। যেরকম কথা না বুঝলে আপনি খাবার দিবেন কারে, তো এরকম সমস্যা অনেক সময় হয়। নতুন যখন কাজ করছিলাম তখন একটু সমস্যা হয়েছিল এরকম, পরে আস্তে আস্তে এখন ঠিক হয়ে গেছে, সমস্যা হয় না। তো আরবি সবারই জানা দরকার, আরবি না জানলে কাজ করতে পারবেন না, কারণ আইসা কথা বলতে হবে, কথা না বলতে পারলে খাবার দিবেন কীভাবে। আবার অনেক সময় লোকেশন ভুল হয়, ফোন দিয়ে আবার নতুন করে লোকেশন নিতে হয়, অনেক ঝামেলা আছে। ঝামেলায় যদি পড়েন তাহলে বিপদ, এক তলবে আইসা তিন চার ঘন্টা বার করে নেবেন, সারাদিনের টাইম শেষ। তো এই জন্য এই কাজ করার আগে আরবি মোটামুটি জানলেই হবে, এই কাজ করার যতটুকু জানা দরকার ততটুকু জানলেই যথেষ্ট, ঠিক আছে।